হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দিব। সাইটটির নাম হচ্ছে ptcplan22। এই সাইটটিও কিন্তু একটি স্ক্যাম সাইট। এই সাইটের অ্যাডমিন প্রতারক। আপনারা যদি এই সাইটে ইনভেস্ট করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবেন। তাই বলছি এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। এই সাইটটিকে কেন স্ক্যাম বলছি তার প্রমাণগুলো একটি একটি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতেই বলছি যে এই সাইটে যে ডোমেন নেমটি কেনা হয়েছে সেটি এক বছরের জন্য কেনা হয়েছে। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা চেক করে দেখে আসতে পারেন। এবং দ্বিতীয় যে অপশনটি সেটা হচ্ছে এই সাইটে আপনি যদি তাদের অফিসিয়াল অ্যাড্রেস খুঁজে বেড়ান, কোথাও কিন্তু তাদের অফিসিয়াল অ্যাড্রেস খুঁজে পাবেন না। এবং তাদের সাথে যে কন্ট্যাক্ট অপশনটি দেওয়া আছে এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে সাপোর্ট টিকিট অপশন দেওয়া আছে। এখানে আপনি চাইলে তাদেরকে মেসেজ দিতে পারেন, কিন্তু তাদের কাছ থেকে কোনো প্রকার ফিডব্যাক আপনি এখানে পাবেন না। এরপরে আরো একটি অপশন দেখাচ্ছি, এখানে হচ্ছে ইনভেস্ট অপশন। ইনভেস্ট অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন তাদেরকে পার্সোনাল নাম্বারে টাকা পাঠানোর জন্য তারা বলছে। যারা পার্সোনাল নাম্বারে টাকা নেয়, যাদের ডোমেন নেমটি এক বছরের জন্য কেনা এবং তাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নেই, এই ধরনের ওয়েবসাইটে টাকা ইনভেস্ট করে আপনি কাজ করবেন কিনা সেই সিদ্ধান্তটা একান্তই আপনি নেবেন। আরও যে বিষয়গুলো আমি বলতে যাচ্ছি, পূর্বে আমি আরো কয়েকটি সাইটের রিভিউ দিয়েছি। সেই সাইটগুলোকে যেসব অ্যাডমিন বা যেসব পার্সন প্রমোট করেছে Facebook এ ভিডিও তৈরি করে, সেই সব পার্সনের ভয়েস এবং এই সাইটটিকে যে প্রমোট করেছে তার ভয়েস কিন্তু হুবহু এক। তাই বলছি যে পূর্বের সাইটগুলো যেহেতু মানুষের টাকা মেরে দিয়েছে, টাকা মারছে, এই সাইটটাও কিন্তু আপনার টাকা মেরে দেবে। তাই বলছি যে এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। এখন টাকা আপনার সিদ্ধান্ত আপনার, আপনি সিদ্ধান্ত নেবেন যে এই ধরনের সাইটে ইনভেস্ট করে আপনি কাজ করবেন কি করবেন না। আরো যে বিষয়গুলো সেটা হচ্ছে যে এই সাইটে আপনি যে ইনভেস্ট করবেন, এই ইনভেস্টের টাকা তারা কি করবে বা আপনাকে কিভাবে প্রফিট দেবে সে বিষয়গুলো কিন্তু এখানে স্পষ্ট করে তারা ধারণা দিচ্ছে না। আপনি এখানে ইনভেস্ট করবেন, আপনার টাকা আপনাকে দু একদিন দিবে, তারপরে আপনি যদি রেফার করতে পারেন তাহলে আপনাকে তারা টাকা দিবে, যদি রেফার করতে না পারেন তাহলে এখান থেকে কখনোই টাকা পাবেন না। রেফার করলে আপনাকে টাকা এই কারণে দিবে যে আপনার মাধ্যমে তারা আরো দশ জনের থেকে টাকা পাচ্ছে, সেখান থেকে আপনাকে কিছু ভাগ দিচ্ছে যাতে ভবিষ্যতে আপনি তাদেরকে আরো রেফার দেন, সেখান থেকে তারা ইনকাম করতে পারে। তাই বলবো এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনি কোথায় ইনভেস্ট করবেন না করবেন সেই সিদ্ধান্তটা আপনি নেবেন। আমি বলবো এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আজকে ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।